Hello বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করছি। এটা পটলের ভর্তা। তো বন্ধুরা, ভর্তাটা আমি দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আর কথা দিচ্ছি, এরকম একটা ভর্তা থাকলে আর পাতে কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেরি না করে চটপট রেসিপিটা আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও বন্ধুরা। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যে ভাত পটল খেতে ভালো না বাসে সেও এটা বুঝতেই পারবে না যে পটল না কি এটা খাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো, রেসিপিটা দেখিয়েছি। রাধে রাধে, চলো আমার সঙ্গে রেসিপিটা দেখাই। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। প্রথমে আমি কটা পটল নিয়ে নিলাম। পটলটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। তো তোমরা দেখতে থাকো, পটলটাকে আমি আগে ধুয়ে নিচ্ছি। তো কিভাবে কাটবো সেটাও দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, পটলটাকে এইভাবে কেটে নেওয়া হয়েছে। আর যে বীজগুলো ছিল সমস্ত বীজগুলো আমি ফেলে দিয়েছি। এইভাবে তোমরাও কেটে নেবে। আর এদিকে আছে পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, আর এদিকে কালো জিরে, শুকনো লঙ্কা। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আমি ভর্তাটা করব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো শেষ পর্যন্ত, না দেখলে বুঝবে কি করে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে, গরম হতে থাকুক বন্ধুরা, আমি আসছি ফিরে। বন্ধুরা কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব রসুন।
একটু 1 মিনিট ভাজা হতে থাকুক। 1 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এবার দিয়ে দেব পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি আর গোটা একটা রসুন দিয়েছি। এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব। এবার সুন্দর করে এটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা, রসুনটা আর যে উপকরণগুলো দিয়েছিলাম আমার কিন্তু ভাজি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পারলে আমি উপকরণগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর একটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়নি এখনও, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পটল। এবার বন্ধুরা পটলটা আমি এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো এটা আমি একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজি করব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। বন্ধুরা দেখতেই পারছো পটলগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে আসছে। তো আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে কাঁচা লবণটা না দিতে হয় সেই চেষ্টাই করছি। তো আর একটু ভাজি হবে, তারপরে আমি এটাকে নামিয়ে দেব। কতগুলো পটল ছিল কতটা কম হয়ে গেছে দেখো বন্ধুরা। বন্ধুরা দেখতেই পারছো পটলটা আমি ভাজি করে নামিয়ে রেখেছি। একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হলে তারপরে এটাও ঠান্ডা হয়ে গেছে। আর এটা একটু ঠান্ডা হলে আমি আজকে শিলে বাটবো না বন্ধুরা, আজকে আমি মিক্সিতে পিসবো এটাকে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো আরও কি উপকরণ আমি দেব না দেব। শেষ পর্যন্ত না দেখলে টেস্ট বুঝতে পারবে না। দারুণ একটা টেস্টি ভর্তা। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে পিষে নেব সব উপকরণ একসঙ্গে দিয়ে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। তো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব পটলগুলো, তারপরে দিয়ে দেব বন্ধুরা পেঁয়াজ। যে উপকরণটা আমি ভেজেছিলাম, পেঁয়াজ আছে, রসুন আছে, কালো জিরে আছে, শুকনো লঙ্কা আছে।
এবার সব উপকরণটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এটা এবার একটু পিষে নেব। তো ফিরে আসছি, 2 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে মিক্সিতে আমি পিষে নিয়েছি আর একটু টেস্ট করে দেখা হয়েছে। আমি যেটুকুনো পরিমাণে লবণ দিয়েছিলাম, আর লবণের কোনো প্রয়োজন নেই, আমি লবণটা আর দেব না। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষের তেল দিয়ে দেব, আর দিয়ে দেব বন্ধুরা লেবুর রস দিয়ে দেব। তো বন্ধুরা সত্যি কথা বলতে এটা রিঙ্কুর রেসিপি দেখে আমি বানালাম, এটা জানি না রিঙ্কুর মতন হবে কি না, তবে এটা একটু এই লেবু তেল মিশানোর আগেই একটু টেস্ট করে দেখা হয়েছে, দারুণ খেতে হয়েছে বন্ধুরা, সত্যি কথা বলছি। তো আমি একটু বেশি করেই লেবু দিচ্ছি একটু টক টক হওয়ার জন্য। তো গোটা একটা লেবু দিলাম না, 3 পিস দিলাম। তো এবার এটাকে সুন্দর করে মিলিয়ে নেব বন্ধুরা। তো ফিরে আসছি, এটাকে ভালো করে মিক্স করে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। এটা সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে বন্ধুরা। লবণ টক সব কিছুই ঠিকঠাক আছে। তো তোমাদের কেমন লাগলো এই ভর্তাটা? এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। তো অবশ্যই জানিও বন্ধুরা ভর্তাটা কেমন হয়েছে। আর ভিডিওটা বাড়াবো না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।